এখন আমরা চলে যাচ্ছি। আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছি কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা আজকে আমরা চব্বিশ ঘন্টা এই আইল্যান্ডে কাটাবো। বন্ধুরা আজকে আমরা চব্বিশ ঘন্টা এই আইল্যান্ডে কাটাবো। এত রোদের মধ্যে যে কিভাবে আমরা টিকে থাকবো এই চব্বিশ ঘন্টা?
এই চব্বিশ ঘন্টা আমরা শুধু পুরা সংগ্রামের উপর দিয়ে যাব, কারণ এখানে আছে নদী, নদীতে আমরা নৌকা দিয়ে পার হবো। এবং যদি কেউ একজন সাঁতার পারে না, এই কাকু কাকু যদি
আপনি তো সাঁতারই পারেন না, আপনি কিভাবে এখানে টিকে থাকবেন?
এই চ্যালেঞ্জটা
কাকু যদি আইল্যান্ড থেকে নৌকা থেকে পড়ে যায় তাহলে সে কিভাবে উঠবে এটাই আপনাদেরকে দেখাবো।
এই চ্যালেঞ্জটা প্রচুর কঠিন। এই চ্যালেঞ্জটা গাইস প্রচুর কঠিন, এটা আমার জন্য ভাই কঠিন।
না, আপনাকে নিয়েই যাব আমরা নদীতে। আপনি কি রাজি আছেন?
আপনাকে যেতেই হবে,
আপনাকে যেতেই হবে।
অবশ্যই যাব, কিন্তু চ্যালেঞ্জটা অনেক কঠিন।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে কতটা কাশফুল, ওই জায়গায়ও আমরা যাব একটু পরেই। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাশফুল আসছে এখানে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন কিরকম নৌকা রয়েছে, কিন্তু মাঝি নাই। অদ্ভুত বিষয় হলো নৌকা থাকা সত্ত্বেও কোনো মাঝি নাই।
যেহেতু যেহেতু মাঝি নাই সেহেতু এখানে নৌকা আমাদেরই চালাতে হবে। যেহেতু আমরা এখানে কেউ প্রফেশনাল নৌকা চালাতে পারি না,
আমি পারি, আমি পারি, আমি পারি, আমি নৌকাতে চালা, হ্যাঁ পারি,
তুই কি নৌকা চালাতে পারবি? আপনি পারবেন? আপনি তো সাঁতারই পারেন না মিয়া, আপনি কেমনে চালাবেন?
সাঁতারই পারে না, আমি নৌকা চালাইবে।
সাঁতার না পারি, নৌকা চালাইতে ঠিকই পারি।
পড়ে গেলে পড়ে গেলে কি করবেন?
আরে পড়বেন না ভাই, আমি উনিশশো একাত্তর সালে চালাইছি।
আরে আমার তো সমস্যা নাই, আপনি তো শেষ, আপনি পড়ে গেলে শেষ হয়ে যাবেন।
আমরা তো সাঁতার পারি মেয়ে।
তো গাইস দেখা যাক কি হয়, একটু সামনে এগোতে আমরা বুঝতে পারবো সে কিভাবে নৌকা চালায়। তো চলুন।
আমাদের ভিডিওটি পুরো
প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে হবে মনে হয় তাপমাত্রা এখানে। হ্যাঁ,
অবশ্যই।
আমার গা তো পুরাই পুড়ে যাচ্ছে।
এটা
এই কি হলো, কি হলো,
এই ভেস্টার কি হলো?
কি এটা কি এটা কি এটা কি জানো হয়েছে মনে হয়।
এই কি হলো?
এইখানে কি হয়েছে গাইস?
এটা কি এটা কি
এটা কি
এটা কি আপনারা যদি কেউ জানেন তাহলে এটা মনে হয় হাতির সুর হবে, হাতির অথবা দাঁত।
গাইস? আরে না, এটা গরু শিং, গরু শিং, গরু শিং।
হাতির, এটা অবশ্যই হাতির দাঁত হবে।
আরে এটা তো বাঘের মোষ, বাঘের মোষ।
না, এটা গরু শিং।
ভাই আমি এখানে আর থাকছি না, আমি অন্য জায়গায় যাব, এ জায়গায় অবশ্যই থাকবো না।
চলো চলো।
পর্যন্ত পৌঁছাতে এইরকম ভয়ঙ্কর রাস্তা পাড়ি দিতে হবে। এখানে এত কাদা, আমরা প্রায় এখানে গেতে গেতে পড়বো। ও মাই গড, দেখতে পাচ্ছেন
এ পাও ডেবে যাবে তো এখানে।
এখান থেকে যেতে আমাদের অনেক কষ্ট হবে।
আস্তে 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 পাও ডেবে গেলে আর উঠতে পারবে না।
ও মাই গড, মামারা দেখে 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 পড়ে যাবো না।
এই
তো গাইস আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এগুলা কি ফুল গাছ। তুই কি জানো?
দেখতে তো অনেক সুন্দর লাগছে, এটা যে নাম কি সেটা তো আদৌ বলতে পারবো না।
আসলে এটা খুব সুন্দর দেখতে, কিন্তু আসলে বলতে পারতাছি না এর নাম কি।
তুমি কি জীবনে নদীর পাড়ে আইছিলা? তুমি বলতে পারবা। ও ভাই ওই বললি বাবা আস্তে।
ও আস্তে আস্তে।
এইসব গাছে কিন্তু সাপ থাকে, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। কারণ আমি যতবারই আসছি এ জায়গায় সবসময় আমি কোনো না কোনো সাপের সাথে সম্মুখীন হয়েছি, দেখা হয়েছে আমার সাপের সাথে, কিন্তু খুব ভয়ঙ্কর কাণ্ড কারখানা এখানে।
কিন্তু এইগুলো অনেক নরম, এখানে সাবধানে পাড়া দেবে, কারণ পড়ে যেতে পারো।
হ্যাঁ
এগুলো আপনার পায়ে গেঁথে যেতে পারে, তো সাবধানে চলাফেরা।
চলুন যাও যাক।
তো গাইস আমরা নৌকাটা পেয়ে গেছি, এখন নৌকার মাঝি নাই, দেখতে হবে আমাদের এখন, এখন আমাদের এটা চালাতে হবে, আর কোনো উপায় নাই।
চলো আসো, উঠে ওঠান যাক। আস্তে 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 গাইস, আস্তে মোবাইলটা আস্তে
ভাই আমার মনে হয় না এই তিনজনের ওয়েট এই নৌকাটা সহ্য করতে পারবে, আমার মনে হয় ডুবে যাবে এই নৌকাটা।
গাইস নৌকাটা সেচতে হবে, পানি প্রচুর পানি নৌকায়।
নৌকার মধ্যে প্রচুর পানি জমে গেছে, সেজন্য আমরা নৌকাটা সেচতেছি, না হলে আমাদের তিনজনের ওয়েট এটা কখনোই সহ্য করতে পারবে না, আর আমরা ডুবে যাব।
আস্তে আও, পড়ে যাস না আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছেন ওই ঘাটে কতগুলা কাশফুল, দেখতে অনেক সুন্দর লাগছে, যাওয়ার পর দেখা যাক কি হয়। তো গাইস নৌকা থেকে পানি ফেলে দেওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আব্দুল্লাহ তুই কিছু বলবি?
না।
তুই কি সাঁতার জানোস নাকি পড়ে গেলে আবার কি সমস্যা হবে না তো?
না জানি।
তো এখান থেকে মনে হইতেছে গাইস প্রায় দুই কিলোমিটার দূরে কাশফুলের বাগান আছে, তো আমরা সেইখানে যাব, দেখি কি হয়।
আমার মুই ধর আঙ্গু দেখা।
নৌকা ছাড়েন।
দরকার
গাইস এখন আমরা ছেড়ে যাচ্ছি।
ও মাই গড, কে এই পাখিটার নাম বলতে পারবা?
গাইস
ও নৌকা দাও, নৌকা দাও, নৌকা দাও।
গাইস আমরা নদীর ঠিক মাঝখানে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
না।
গাইস প্রচুর ঢেউ এখানে।
গাইস তুমি আমার এটা দাও, বইটা দাও। এই কাকু বইটা দাও।
ওইটা ওইটা নেও।
ওটা ভাঙ্গা।
ব্যাটারি রাখা, ব্যাটারিতে কামো না।
এটা বাড়া করে টানার।
ইয়ে রে ফোন দাও কাকু।
দিলীপ ড্রাইভার
আমার নিয়ে আয়, আমার এনে, আমার এনে ধর। গাইস আমাদের হাঁটতে হাঁটতে অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, এখন আমাদের পানি প্রয়োজন, নয়তো আমাদের এখানে গোসল দিতে হবে, না হয়তো ওই কাশফুলের ওই জায়গায় যাবো আমরা। কি করবো, আমাদের মাথায় প্রায় নষ্ট হয়ে
সেই সকাল থেকে গাইস এই নদীর মধ্যে আসছি, কিন্তু অথচ এখন তো আমরা পানি খেতে পারি নাই। তো পানি খাওয়াটা আমাদের খুবই জরুরি।
পুরা রোদে একবারে গাইস কি বলবো, পুরা রোদে একবারে কাহেল জীবনটা। এ কি রোদ, এখনো রোদটা কমতেছে না। প্রায় দুই ঘন্টা যাবত আমরা ই করতেছি।
লাগাতার হাঁটতেছি। তো গাইস আমরা এখন ওই পারে যাব, তো দেখি ওইখান দিয়ে কোনো নৌকা যায় কিনা, না হলে আমাদেরকে এই নৌকা নিয়ে যাইতে হবে আর কি। গায়ে দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা প্রায় খারাপ হয়ে গেছে, আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছি আমরা কিছুই বুঝতে পারতেছি না। তো আমরা এই সাইড দিয়ে দেখি রাস্তা হারিয়ে ফেলছি, এই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবো।
কি কোন যাবো?
অবশেষে আমরা সুন্দর একটা প্লেস আইসা পড়ছি, পিছন দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশফুল, আর আবহাওয়াটাও অসাম একদম। ও কিছুক্ষণ কিছুক্ষণ
সেই সেই গাইস অনেক কষ্টের আইছি।
অস্থির পুরা ভিউটা দেখলে মনে হয় একদম সারাদিনের মানে কষ্টটা সফল হয়েছে এখন।
কি তোমার আইসা কেমন লাগতেছে?
আমি তো হ্যাপি, খুবই হ্যাপি, কারণ এরকম একটা জায়গায় আসতে পারছি এত কষ্টের পর।
সো গাইস ওই যে আমরা দেখতে পাচ্ছি।
তো গাইস এখন আমরা এখানে গোসল দেব। গাইস আমরা এখন নৌকায় করে ওই কাশফুলের ওই জায়গায় যাব। ওই জায়গায় দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশফুল বাগান।
সামনে কি এবার যাবে?
ও মাই গড। তো গাইস আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাশফুল বাগান। তো আমরা ওই সাইডেই যাব।
কো যায় না তো।
ও গেছে ওইটা পড়ি সবর।
বাহ।
এডি স্ক্রিন কার্ড ছবি তুলো।
তো গাইস এখন আমরা ওই যে কাশফুলের ওই পার যাব। এখন আমরা সবাই নৌকায় চড়ে ফেলছি। তো এই নৌকাটি খোঁজার জন্য আমরা অনেক ঘোরাঘুরি করছি, কারণ ওই পাশ দিয়ে আমরা অনেকবার ঘুরছি কিন্তু নৌকায় পাইনি। অবশেষে আমরা <clears throat> নৌকায় এসে পড়েছি। তো এখন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো আর কি।
গাইস দেখতে পাচ্ছেন আমার অবস্থা কি অবস্থা হয়ে গেছে আমার।
তুমি এটা ভিডিওটা দেখাও। ওই ওই সামনে ভিডিও দেখাও, দাও সামনে ভিডিও।
আমরা সেই আইল্যান্ডটাতে আইসা পড়ছি গাইস। কি হইছে? ওই কি হইছে এই জায়গায়?
গাইস গাইস এখানে তো মারাত্মক কিছু করতেছে।
ওই মাই গড, কি হইছে এই জায়গায়?
কি সাইমন ভয় পাইতেছো নাকি?
তো সেইটার করতেছে। এই গাইড গোসল আরে ডুব দে যায় না, এটা
ওয়ান টু থ্রি।
আমি দিলাম তো ভাই, আমার যদি না উড়ি তাহলে দেখো কিন্তু ওই।
ও
দেখতে পাচ্ছি
তো গাইস ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাব্বির কিছু বল।
গাইস, চব্বিশ ঘন্টা তো পুরো হাঁপিয়ে গেছিলাম, এখন গোসলটা দিয়ে আমাদের অনেক ভালো লাগছে।
এক নৌকায় থেকে আরেক নৌকায়, আরেক নৌকায় থেকে আরেক নৌকায়, কোন দিকে যাবো যে আমরা নিজেই বুঝে পাচ্ছিলাম না।
গাইস আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। সবাই দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।